ইয়েস বেবি, আমি ভাবলাম বেবি এর কাছ থেকে ক্যানাস ক্যানাস ChooChooCharles part 2 খেলবো। এই পার্টটা চলো শুরু করা যাক। এই পার্টটা চলো শুরু করা যাক। NS ChooChooCharles আমাদের সামনেই। বাপরে বাপ, আগের দিন আমরা একটা কন্টেনারে ফেসে গেছিলাম, সেখান থেকে গেমটা স্টার্ট হয়েছে। এখান থেকে আরে ইয়ার, তুই তাহলে আমার সামনেই তো, এখন কিভাবে পালাই ওর হাত থেকে? দাঁড়া, একটা প্ল্যান করবো আমি। এখানে আমরা একটা বন্দুকের পার্ট নিতে আসছিলাম, সবাই তো জানোই, যারা আগের ভিডিওটা দেখেছো। আরে দরজা না খুলছেই না, আমি কি করবো তোমরাই বলো, বুঝছো তো? আরে ইয়ার, কি যে হয় না আমার সাথে, কি যে হয় না আমার সাথে। আরে ট্রেনটা তো 10 লেভেল আপডেট করতে হবে, কিন্তু কিভাবে করবে? কেন চার্লসটা বারবার খালি মারিয়ে দিচ্ছে। পার্ট 1 একবার মারিয়ে দিছিল। আর ইয়ার, কিছুই ভালো লাগে না। নেঙে নেঙে টেঙে নেঙে। বাবা, একটা গাড়ি, এই গাড়িটা চলে গেল। গাড়িটা যা ব্লাস্ট হয়ে দরজাটা খুললো। বাপরে বাপ, এই যে আমরা বন্দুকের পাটটা পেয়ে গেছি। এবার আমরা যেতে পারবো কাছে, বুঝছো না? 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 আরে ইয়ার, চুচু চার্লসকে কি আজকে মারতে পারবো কিনা কে জানে। হ্যাঁ, চুচু চার্লস, রাধা চুচু চার্লস। রুম্বা কালা কালা ইটুল লুরাম ফ্যান্টালার এলাকা লাই ফোনটা কালা এলাকা সেইটুল পূজান ফোনটা লাল এলাকা তাই ফোনটা লাল এলাকা ফিটল লুজান ফোনটা লাল এলাকা লাই। ট্রেনে উঠে গেছে আমরা। আর নোট একটা বন্দুক না অ্যাড হবে, এটার জন্য আমি কিন্তু একটা আঙ্কেলকে একটা বন্দুকের পার্ট দিতে হবে, তারপরে হচ্ছে ও ওই বন্দুকটা অ্যাড করে দিবে, বুঝছো তো? এই যে আপডেট করি ট্রেনের হেলথটা, ট্রেনের হেলথ আছে ভাই, বুঝছো না?
হুম। যেদিন খাইছে আর মাংস দিয়ে রাত্রি খাওয়ায় দশটা।
হ্যাঁ, হেলথ একটা হেলথ ফুল হয়েছে, আর এখন আমার সব হেলথ দেয় ফুল করতে হবে, তাহলে তার যেমন সাথে আর পারবে না।
বললাম খালি
বাপ, এই মিশনটাতে এখন আমরা যাবো ম্যাম।
মে মে না কে না পিটে না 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 না। আমরা চলে আসি পিছনে এই জায়গায়। এই আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, এই যে বন্দুকটাকে অ্যাড করে দাও। কি বলছে ট্রেনে এখন কি একটা বললো, লেখা লেখা উঠেছে। আমি যাবি, ওরা তো কথা বলে না, এটা গেম। এই তো ট্রেনে যায় বন্দুক অ্যাড হয়েছে কিনা। রুম্বা চালে দেখি ভাই, বন্দুক অ্যাড হয়ে গেছে। এটা কি দেখি কি উপায়টা রকেট লঞ্চার। এখানে বলছে বোম্বা, কিন্তু একটা রকেট লঞ্চার ভাই। বাপরে বাপ, কি ভাই কি গান পেয়ে গেছে। এটার আগে সে ফালতু গান অটোমেটিক চলে আসলো রে, ভালোই। আরে ভাই কি হলো এটা? বাপ রে বাপ, চুচু চার্লস আমার পিছে লাগিয়েছিল, কিন্তু চুচু চার্লসকে আমি তাড়াই দিই, সমস্যা নাই। আবার চলে আসছে। এইটা না, এইটা খা, এইটা খা আমাকে। আরে এইটা নেই, আরে মোবাইলকে কাবি করছে। এই রে রকেট লঞ্চার নিয়ে আসছে, এইটা নে, এইটা নে। হাল্লার পরে না না, ChooChooCharlesGame আমাকে মারতে আসিছে। এইটা নে, এইটা নে, এইটা নে। চুচু চার্লস এখন আবার হেলথ ঠিক করতে গেছে। ততক্ষণ আমরা ট্রেনটাকে 10 লেভেল পর্যন্ত আপডেট করে নিব। নাই নামাজ পাটি বাটি লাপা লাপাতে আমতে মাপি নামাতাপে নামানো মাটে। আরে ট্রেনটাকে আবার চালু করেছি, ট্রেনটা এখন সামনের দিকে যাচ্ছে, কি আর বলবো। আরে ও ক্যামেরায় খেলছি, ব্লক করছে না এটা কোনো। ডুম্বাকার এলাকা একটু লুজ আর সন্তালাল এলাকা পাই। গান মান বন্ধ করে এখন। না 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 বিকুট ওয়ারিস বানানা না ওরিসাও টিস্কিন সাও উপায় যা সামন বেচাস কোন সাই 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 না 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 মেলা না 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 করে নিছে। আবার না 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 নাকে বন্ধ করি। হেডফোন দেখতে পাচ্ছ? আমরা আন্টির কাছে চলে আসি। আন্টি এখন আমাদের কি একটা বলবে। কি তিনটা ডিম আমাদেরকে এখন চুরি করতে হবে। বাপরে বাপ, স্লেন্ড্রিনার মতন। বাবা রে বাবা, তিনটা ডিম। কিন্তু তিনটা ডিম চুরি করতে একটা জায়গা থাকে, সেই জায়গাটা আমরা গেছি, কিন্তু সেই জায়গাটা একটা ভূত থাকে। আমাদের ভিতরে এখন ভূত পড়বে। আর তিনটা ডিম চুরি করতে হলে আমাদেরকে পেপারও খুঁজতে হবে। সেই পেপারটা যা আর এখানে রাখা আছে বলে, তাহলে এখান থেকে চুরি করে নেবো পেপারটা। আর পরে পাটি এই যে ভূতের মুখ কাকা, পালা পালা। এখন মনে হয় আমাদের ভিতরে ভূত আসবে মনে হয়, কারণ পেপার যেহেতু চুরি করেছে।
ভূতটা আসবে না মারতে।
নিয়ে নিচে নামো, দেখো, দেখা যাচ্ছে।
বাপরে বাপ, কি ভাই গেমটা তো ভালোই লেগেছে, সেটার জন্য পার্ট 2 বানাইছি, বুঝছো তো? আরে ভূত পিছে লেগে গেছে, পালা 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 পালাও পালাও, ভূত পিছে। কি মাত্র দুইটা পেজ, দুইটা পেজ নিয়ে আসি রে, কিছুই ভালো লাগে না। এখন আমাদের কাছে তিনটা পেজ আছে, পালা। দেখো আবার কই নিয়ে চলে আসলো ভূতটা। না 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 না, গান মানে এখন বন্ধ করি, গান মান চালানো যাবে না, এটা হরর গেম পুরো, এটা বাচ্চাদের গেম না। গান বন্ধ কর। এখানে আরেকটা পেপার আছে, চারটা পেপার, পালা পালা, নাহলে এক করে ভূত মেরে দেবে প্লিজ। চারটা আরেকটা পেপার দিতে দে। আর এক না না না, পেপার পেপার আনতে তো বলে না, কিন্তু ডিম খুঁজতে হলে পেপারটা লাগবে, সেটার জন্য পেপার চলে যাচ্ছে। তোমরা জানো কত খড় আঁকে বসে আগে এখানে চুলকায়নি। বাপরে বাপ, আমার পিছনে ভূত পড়েছে। এই সব জানিস কত বড় প্লেয়ার, পুরো প্লেয়ার আমি। বলে ভূত কনেকার একটা মারবো স্লেন্ডিনাকে, তারপর তুইও স্লেন্ডার মতো উড়ে চলে যাবি। দেখবা ভূত আসিস মারতে। এই এই তো ভাগতে বললাম না, ভাগ, কি করছিস এখানে বাচ্চাদের মতো? এই পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, আটটা পেপার পেয়ে গেছি। না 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 না, এখন আমরা এই জায়গাতে যাই, এই জায়গাতে সব ডিমগুলো বসাতে হবে। তাই আমার কাছে তো সব ডিম আগে থেকে আছে, কিন্তু পার্ট ওয়ানে সব ডিম আমরা পেয়ে গেছিলাম। কি মজাদার না লাগছে। আমার বেশ ChooChooCharles পড়েছে, চুচু চার্লসকে আমাদের তাড়াতাড়ি টপকাতে হবে এখনই, যাই হোক টপকাতে তো হবে। এনিমি আমাদের টার্গেট হচ্ছে চুচু চার্লসকে টপকানো। Yes, Chuchu, yes baby. না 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 না, পিঙ্কোটার is my না না না, ওডিশা Sai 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 na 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 তারপর না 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 না। তার উঠে উঠে দেখাচ্ছি, তোমরা ভয় পেয়ে গেছো নাকি? যাই হোক, ভয় পেয়ে তাই ভয় দেখায় লাভ নাই। এমনিতে এখনই আমি ভয় পাবো। এই মিশনটাকে এখন আমাদের যেতে হবে। এই মিশনটাতে গান মান বন্ধ করে, ভূতের মিশন এটা। এটা কি হচ্ছে? এখন আমরা কোন জায়গায় আছি ভাই? আমাদেরকে এখন সব ডিম এক জায়গায় বসাতে হবে, সেই জায়গাটা। হ্যাঁ, সেই জায়গাটাই তো লাগছে ব্যাপারটা। কি এখানে বলছে এই জায়গাটা নাকি আরো কয়টা ডিম আছে। হ্যাঁ, ডিম নিয়ে নিচে বলে। হ্যাঁ, মিথ্যা কথা আমি বিশ্বাস করি না। ও দেখি তো ডিম আছে কিনা। হ্যাঁ, ডিমটা আছে। হ্যাঁ, মিথ্যা কথা কে বললো? আরে দরজা খুল। না না না। এখানে আগুনের মধ্যে আমরা চলে আসি কেন জানি। লিভারটা টান। আর এখানে আমার কিছু বোম লাগাতে হবে। বোম লাগানো না, ChooChooCharlesGame আসলে এক করে ব্লাস্ট হয়ে যাবে। ফাইনালি আটটা বোম লাগানো কমপ্লিট হয়ে গেছে। বোমের মিশনটা আটটা বোম লাগাই দিছি। কি আরো বোম লাগাতে হবে? ঠিক আছে, আরেকটা বোম লাগাইছি, পাঁচটা। চার্লস আসলে ব্লাস্ট হবে, বুঝছো? আমরা টাইমার সেট করে রাখেছি, কেউ একটা ট্রেন আসবে, তারপরে যে ট্রেনটা আসবে তারপর ব্লাস্ট হবে, বুঝছো? Timer set. এই কাকু আমাদেরকে একটা মিশন যেটা বললো, সেই মিশনটা নাকি বহু খতরনাক। কি আছে? আই দেখ কেমন খতরনাক। আরে ইয়া, কি সব উল্টা পাল্টা বলছে। কিসমি নাই, প্যাম্পো নাই, 29, টিপে নাই, 29। কেউ নাই তো? চুচু চার্লসের আওয়াজ শুনতে পাচ্ছি আমি। এই মিশনটাতে এখন আমি যাবো কেন? সব ডিমগুলোকে বসাতে হবে। এই কার যেটা আওয়াজ শুনতে পাচ্ছি, ChooChooCharlesGame না চলে আসে। চুচু চার্লস হে হে ঠিক করে দিছে, আর উল্টা উল্টা চলেও আসিছে। কি রে ভাই, একটু শান্তি মতো খেলতে দেয় না গেমটা।
ফ্যান ফুলাই ফ্যান আনা ইউটিউব ফ্যান আনা সাই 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 চুচু চার্লস। আরে বাবা মেয়ে দিল রে, আরে মরিনি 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 মরিনি। ফ্যান ফুলাই সানানা তোমাকে বি ফ্যান না কাটা কাটা টাকা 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 টাকাল মান চিন্না সুসু সালমান মানতে সুসু সুসু সুসু। আবার হেলথ কমায় দিছে। এক্স এক্স কে না কি যেন ওইটা বলে, ওইটা দিয়ে হেলথটাকে ঠিক করে নি। স্ক্যাবই বলে, স্ক্যাব স্ক্যাব স্ক্যাব। আমরা কত দূরে চলে আসি, এখন আবার ট্রেনটাকে পিছিয়ে নিতে হচ্ছে এই চার্লসকে মারতে মারতে। দেখ ফ্যান এই এখন আমরা যেতে চলেছি ওই জায়গাতে ডিমগুলো বসাতে। আমরা উপরে চলে এসেছি। কেন ওখানে না ডিমগুলো বসানোর জায়গায় না ওটা কি আমার মাথা ব্যথা মনে হয় পাগল হয়ে গেছে। চুলকায় কে বা ফন্টামি না কামি নান কামি নান কামি ফন্টানে রে ফন্টামি না নামি নান নামি নান নামি নান নামি পুষে পুষ। তাই সামনে হেডফোনটা খুলে এনেছি, কেন গরম আর ডিমগুলো বসাতে আসছি আর ওখানে সিকিউরিটি গার্ড আমাদেরকে দেখে নিচ্ছে, সেটার জন্য আর কি মারতে চালু করে দিছে। ডিমগুলো বসাতে আসে একটা বিপদ আমি জানতাম না। I love is fun and headphone খুলে নিয়েছি কেন গরম মেলা। আরে চুলকায় খালি, কেন মশা পড়ে না আমাদের বেড়ে গেছে। তালাটাকে খুলে দিয়েছি কেন তালার চাবি আমার কাছে আছে। এখন আমি কিছুই করছি না, আমার হাতে কোনো কন্ট্রোল নাই, অটোমেটিক হচ্ছে এটা তো অটোমেটিক। আমি এখানে ধরে আছি, অটোমেটিক সব কিছু হচ্ছে, বুঝেছো তো? এই যে ডিমগুলোকে অটোমেটিক লাগাচ্ছে, বুঝেছো? এইসব অটোমেটিক হচ্ছে কেন গেমটা লাস্টের দিকে চলে আসছে, আমার হাতে কোনো কন্ট্রোল নাই, এছাড়া কোনো কন্ট্রোল নাই। আমি শুধু এখানে ধরে আছি, লাল ডিমটাকে বারবার বসাই দিই। এরা কারা, এরা কারা, এরা আমাকে মানা করছে কেন ডিমটাকে বসাতে? এরা আবার কারা? বাপরে বাপ, দুস। এই সিকিউরিটি গার্ড বলছে এখান থেকে চল দাও। হ্যাঁ, সুরে সুরে ঢুকাই দি। এ কি, এদের কি, এদের পাওয়ার সব গায়েব হয়ে যাচ্ছে, এদের পাওয়ার গায়েব হয়ে গেছে ভাই। এ কি, চার্লস চলে আসছে, চার্লসের মাঝখানে ঢুকে পড়লো। এই চার্লসের ভিতরে সব পাওয়ার চলে যাবে তো কেন, ওর মাঝখানে চার্লসই ঢুকে পড়েছে ভাই। ও হো হো হো, পালা পালা পালা, এক্ষুনি বিল্ডিংটা ভেঙে যাবে সেটাই তো মনে হয়, কেন চার্লস মানে বড়। ও ভাই, এই একজনকে খেয়ে নিছে, ওদেরকেও খায় আমি জানতাম না, প্রথমবার জানলাম ওদেরকে। যারা মানে কাট কাটতে আসছিল, বাঘ বাঘ বাঘ। আর যে বোমগুলো লাগাইছিলাম যে ওই বোমগুলো মনে হয় যাবে, মানে হচ্ছে আমি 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 একটা ট্রেনে ধরে ব্রিজের কাছে চলে চলে যায়, তা আমি যাই তাহলে কিছু হবে না, কারণ আরেকটা ট্রেন আসলে ওটা ব্লাস্ট হবে, সেইটা বন্দুকগুলোকে বলে জন্য আমি যাই, তারপর চার্জটা আমার পিছনে সেই সময় থাকবে, সেইটার জন্য হচ্ছে এরকম করে। একই একই চার্লস কি হচ্ছে, চার্লস কাউকে খালো মনে হয়, এমন তো মনে হলো। এই যে এরকম করে চার্লস একটা মুখ দেখালো, তারপর এরকম মুখটা দেখা হলো, বুঝছো? তারপর এরকম করে হট এক সামনে চলে আসলো। কি হচ্ছে, কি হচ্ছে, কি চলছে, কেউ আমাকে বলবে? আর নোটা একটা বন্দুক পাইছে, সেই বন্দুক দিয়ে দেখছে একটা গুলি বাড়ায় শুধু। এ আবার কি বন্দুক? আর পিছনে আরে এটা এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে ভাই, এরকম কি হচ্ছে? বাপ রে বাপ, কি হচ্ছে ভাই? লোক এই চাল কামানো মানে কঠিন, নাকি ঠিকঠাক করে বসেনি। নামাকা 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 দাস সামাকা সামাকা, আই চাল একবার ওই ব্রিজের কাছে জেনে তারপরে তো শেষ, কারণ তুই আসলে ওটা ব্লাস্ট হবে। আরে চুলকা এক ঘাড়ে কি হয়েছে ঘাড়ে? ধামাকা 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 দার বড় একটা ধামাকা হবে, ধামাকা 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 দা। চাল চাষলে বোমগুলো ফুটে বড় একটা ধামাকা হবে, ধামাকা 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 দা ধামাকা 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 দার আজা আজা ধামাকা ধামাকা। ওই ভাই ধামাকা ধামাকা, একবার ওই জায়গাটা যেতে দে, তারপর তোদেরকে দেখাচ্ছি মজা।
সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক আর সাবস্ক্রাইব করবেন সবাই।